বিদ্যুতের হাই টেনশন লাইনে কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো দুই বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীর। হাই টেনশন লাইনে বিদ্যুতের কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ গেল দুই ঠিকা কর্মীর। গুরুতর জখম আরও তিনজন। আহতদের চিকিৎসার জন্য আনা হয় পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে। সেখান থেকে গুরুতর জখম অবস্থায় একজনকে বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার দিন সকালে একসাথে কাজে বেরিয়েছিল জয়নগর থানার অন্তর্গত উত্তরপাড়া নিজ গ্রামের পাঁচ যুবক। এরা সকলেই বিদ্যুৎ দপ্তরের ঠিকা কর্মী। বৃহস্পতিবার দিন সকালে যখন ধামুয়া শ্যামাপুর এলাকায় হাইটেনশন লাইনে একটি বিদ্যুতের খুঁটি লাগানোর কাজ করছিল, ঠিক সেই সময় ভুলবশত ওই বিদ্যুতের খুঁটিতে বিদ্যুৎ চলে আসায় ঘটনাস্থলে তড়িতাহত হন পাঁচ ঠিকাকর্মী। সাথে সাথে এলাকার মানুষ বিদ্যুৎপৃষ্ট পাঁচ ঠিকাকর্মীকে চিকিৎসার জন্য পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা জানান দুজনের মৃত্যু হয়েছে। মৃতের নাম সালামাতুল লস্কর ও মেরেরাজ মণ্ডল। তবে বাকি তিনজনের চিকিৎসা শুরু করেন চিকিৎসকেরা। দুজনের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় এবং একজনের জখম মাত্রা বেশি থাকায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে উত্তরপাড়া নিজ গ্রামে। মৃত ও আহত ঠিকাকর্মীদের প্রতিবেশীদের দাবি, কর্মরত অবস্থায় যারা এভাবে মারা গেল ও জখম হলো তারা প্রত্যেকেই গরিব মানুষ। তাই সরকার যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাদের সংসারগুলি বাঁচবে। Bureau report, Bengal Press T V.
হয়েছে ঘটনাটা?
ঘটনাটা, ওরা খুব গরিব ঘরের ছেলে, তা কন্ট্রাক্টর ওদেরকে ডেকে নিয়ে কাজে নিয়ে যায় ওখানে ইলেকট্রিকের কাজের জন্য। আর ইলেকট্রিকের পোস্ট পোতা হচ্ছিলো, ওরা পোস্টটা তোলার ডিস্টেন্সটা ভুল করেছিল, করলে সেখানে কন্ট্রাক্টর ছিল না, তা সেই হাই টেনশনের লাইনের সঙ্গে অ্যাড হয়ে গিয়ে ওরা ওখানে মারা যায়। তা ওরা খুব গরিব ঘরের ছেলে, যদি সরকার থেকে ওদের কিছু সাহায্য করে সংসারটা ডেভেলপ হবে, বাচ্চা কাচ্চা আছে, তার জন্য সরকারের কাছে অনুরোধ যাতে সরকার।
কজন? কজন আহত? কজন হয়েছে?
আহত হয়েছে পাঁচজন হয়েছে, তিনজন হসপিটালে আছে, দুজনের স্পট ডেথ হয়েছে।
ঠিক আছে।
আপনার নাম?
ঘটনাটা?
ওরা ইলেকট্রিকের কাজ করে এবং কন্ট্রাক্টরের আন্ডারে কন্ট্রাক্টর নিয়ে গেছে। যে এলাকায় কাজ হচ্ছিল সেটা দুদিন কাজ হয়েছে ওই এলাকার মধ্যে, আর অন্যান্য জায়গায় অন্য সময় অন্য জায়গায় গিয়ে করে। তো ওই বললো ইলেকট্রিক এক ইয়ে পড়ে মোটামুটি দুজন মারা গিয়েছে।
কতজন কাজে গেছিল মোটামুটি?
আমাদের পাড়ায় পাঁচজনে ছিল, ছজনে ছিল।
মূলত ঘটনাটা কিভাবে ঘটলো আর কি?
ঘটনা তো ঘটলো, শোনা কথা এটা, মানে আমরা তো ওখানে ওই স্পটে ছিলাম না, তো শোনা কথা হচ্ছে যে ওই পোস্ট তুলতে গিয়ে কিভাবে ওর সঙ্গে ইয়ে হয়ে যায়, যাওয়ার পরে সেটা এদেরকে ধরে নেয় ইলেকট্রিক।
আপনারা কি চাইছেন?
আমরা আইনত ব্যবস্থা চাই এবং যারা দুজনে সব মরেছে তাদের পারিবারিক অবস্থা খুব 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 খারাপ, খুব গরিব মানুষ, এবং আমরা চাই একটা ইয়ে করতে।
আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন পাইক।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.